দেয়ালের মধ্যে এই যে ডিজাইনটা দেখতেছেন আপনারা, এই ডিজাইনটা মূলত দাগ দিয়ে টেনে দিতে হয়। তো এই ডিজাইনগুলো আপনারা খুব সহজে কীভাবে দিবেন আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সবকিছু তুলে ধরবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে কথাটা বলবো, দেখেন আমি কিন্তু এখানে উপরে একটা দাগ দিতেছি। দাগ দেওয়ার কারণ হলো আমি একটা কেরা বানাইছি, কেরা বানিয়ে আগে চেক করে নিতেছি আমাদের দেয়ালের মধ্যে কতগুলা কোটা হবে। তো আপনারা অবশ্যই আগে এক মাপে কোটাগুলা করবেন। তো এক মাপে কোটাগুলা করার জন্য আপনাদের পুরো দেয়ালটাকে মাপ দিয়ে একটা কেরা বানাতে হবে, যে প্রত্যেকটা কোটা সমান হওয়ার জন্য। কেরা যদি বানিয়ে নেন তাহলে কিন্তু প্রত্যেকটা কোটা সমান হবে, আর প্রত্যেকটা কোটা যদি সমান না হয় তাহলে কিন্তু দেখতে কাজটা খারাপ হবে। তাই আমি উপরে যে দাগগুলো নিয়েছিলাম এই দাগ বরাবর একটা করে কোটা বানানোর জন্য কেরা দিয়ে দাগ দিয়ে দিচ্ছি পুরা দেয়ালের মধ্যে। আপনারা এই নিয়মেই করবেন। আর যে কথাটা বলি, যে দেখেন আমরা কিন্তু এখানে তিনটা কোটা বানাইছি। আসলে তিনটা কোটা বানানোর জন্য আমাদের যে মাপ ঝোঁক, আমাদের মাপ এখানে তিনটা কোটা হয়েছে। আমরা নিচের দিকে 6 ইঞ্চি বাকি রাখছি, উপরে আবার জানালার দিকে 6 ইঞ্চি বাকি রাখছি। এখানে এখনো জায়গাটা কম আছে, জানালার দিকে যখন প্লাস্টার করব 6 ইঞ্চি হয়ে যাবে। তো আমি 6 ইঞ্চি 6 ইঞ্চি বাঘ দেওয়ার পরে যে জায়গাটা ছিল এই জায়গাটায় তিনটা ভাগ করে তিনটা কোটা বানাইছি। তো আপনারা যে যতগুলা কোটা দেন বা আপনাদের ভাগে যেগুলো হয় আপনারা সেইভাবেই দিবেন, দিয়ে কাজগুলো করবেন। দেখেন এখানে কিন্তু আমি সল পালিয়ে দাগ দিতেছি। এটার কারণ হলো আপনারা যখন উপর থেকে নিচের দিকে সল পালাবেন তাহলে দাগটা কিন্তু সোজা হবে। আর আমি সল ফালাইতেছি কারণ হলো যে আমার উপরে আগে দিয়েই কিন্তু আমি কোটা দিয়ে কোটাগুলা ভাগ করে নিছিলাম একটা কেরার মাধ্যমে। কেরা দিয়ে যখন কোটাগুলো ভাগ করে নিছি সেই ক্ষেত্রে আমার এখন যদি সল ফালিয়ে কোনো সমস্যা নেই, এমনকি যদি আবার নিচের দিকেও যে কেরাটা আছে কেরাটা দিয়ে মাপ দিয়ে নিই তাও হবে, সমস্যা নেই। তো যেহেতু আমি মাথার মধ্যে সল করে নিয়েছি, তারপর থেকে যেগুলো দাগ আছে এগুলো দাগ যদি আমি আগের মাপের কেরাটা দিয়ে দাগ দিয়ে দিই তাহলে কিন্তু আর কোনো ঝামেলা হবে না। তাই আমি আগের মাপের কেরা দিয়ে দাগগুলো দিয়ে নিতেছি। আবার ওই পাশে মাথার দিকে এসে আবার চেক করবো, আমরা সল পালিয়ে চেক করব আমাদের কাজটা কেমন হয়েছে, সঠিক আছে কিনা, সল মতো আছে কিনা। তাই আমি <coughs> দাগগুলো টেনে নিতেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আজকের এই ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন খুব সহজে কীভাবে এই দাগগুলো টানবেন। এই দাগগুলো টানতে মূলত বেশি সময়ের প্রয়োজন হয় না, 1 ঘন্টা সময় হলে আপনারা দিতে পারবেন। তো 1 ঘন্টা কাজের জন্য আপনারা যদি এই দাগগুলো না দেন তাহলে কিন্তু দেখতে বিল্ডিংয়ের কাজগুলো তেমন সুন্দর হয় না, প্লাস্টারটা সুন্দর হয় না। আপনারা যদি এরকমভাবে দাগ টেনে একটা ডিজাইন দেন 1 ঘন্টা কাজের জন্য কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। দেখেন আমরা কলমের মধ্যে দিয়ে রাখছি, কলমগুলো দেখতে এখন কত সুন্দর দেখা যাচ্ছে। যখন এই কলমের যে দাগগুলো আছে এটার মধ্যে বিভিন্ন কালারের রং করবে, বলতে রং করার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই ডিজাইনগুলো মূলত সুন্দরই কিন্তু রঙের মাধ্যমে, আপনার যত সুন্দর রং করতে পারবেন ততই সুন্দর লাগবে।
এখন যেরকমটা লাগতেছে এটার মধ্যে ঠিক মতো রং করলে অনেক সুন্দর লাগবে। তো আপনারা অবশ্যই ঠিকঠাক মতো রং করে নেবেন যারা এই ডিজাইনগুলো দেবেন। এই যে দেখেন আমাদের কলমের কাজ শেষ, আমি কলমটা করে আসছি। তো আমাদের নিচে একটা খুঁটা বাকি রয়ে গেছিলো, তো এটা আরেকজনকে দিয়ে আসছি। আর এইদিকে আমি দাগগুলা টেনে দেবো এখন। তো আর দাগ টেনার আগে আমি আগেই বলছিলাম যে আমি ওই মাথার মধ্যে সল করে নেব। তো অবশ্যই সল করে চেক দিয়েই করতে হবে কাজগুলো। তো আমি সল আনতে গেছিলাম, সল আনার পর এখন আমি কিন্তু পাটটা ধরে একদম সল করে দাগটা দেবো, তাহলে কিন্তু দাগটা দেখতে একদম সোজা হবে। আর যদি আপনারা সল করে না করেন তাহলে কিন্তু দাগগুলো সোজা হবে না। যদি দাগগুলো সোজা না হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কাজটা সুন্দর লাগবে না। তো অবশ্যই সল সুতা করে কাজগুলো করবেন অবশ্যই, তাহলে কিন্তু কাজগুলো সুন্দর হবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই ডিজাইনের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি কেউ কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।